হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ত্যাগ, যথার্থ ত্যাগী কাকে বলা হয়, ত্যাগী এবং অত্যাগী, যথার্থ কর্মফল ত্যাগী কাকে বলা হয়, এবং কর্মফল ত্যাগী এবং কর্মফল যে ত্যাগ করে না অত্যাগী, তারা কি কর্মফল প্রাপ্ত হয় বা তাদের স্থিতি কি হয়, কর্ম সম্পাদনের পাঁচটি কারণ কি, এবং যে আত্মাকে কর্তা ভাবে যে আমি কাজ করছি যে এটা ভাবে, আর যে ভাবে যে না আমি কিছু কাজ করছি না, কাজ করে আমার স্বভাব, করায় হচ্ছে দেহগুলো দিয়ে করায়, আমি আত্মা, আমি নির্লিপ্ত। এই যে তত্ত্বগুলি আজকে আমরা দেখব, এটা কোথায় বর্ণিত হয়েছে? শ্রীমদ্ ভগবদ্ গীতার মোক্ষ যোগের মানে 18 নম্বর অধ্যায়ের 11 থেকে 17 নম্বর শ্লোকে এই বিষয়টি আছে। আমাকে অনেক শিষ্য অনেক সময় প্রশ্ন করেন যে মহারাজজি এই বিষয়টি ভালো করে বুঝিয়ে দিন। আমি আজকে তার জন্য এই বিষয়টি নিয়ে আলোচনা করছি, কর্মফল ত্যাগী এবং কর্মফল অত্যাগী। যিনি কর্মফল ত্যাগ করেছেন তার কি স্থিতি, তিনি কিভাবে, তার কি স্থিতি, তার কি ভাব, যিনি কর্মফল ত্যাগ করতে পারেননি তার কি ভাব, কর্ম সম্পাদনের পাঁচটি কারণ, যিনি আত্মাকে কর্তা ভাবেন, আত্মায় আমি সমস্ত কিছু করছি, তার কি স্থিতি, যিনি আত্মাকে অকর্তা ভাবেন তার কি স্থিতি। আর এই বিষয়গুলো আলোচনা করতে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার মোক্ষ যোগের 11 নম্বর শ্লোক থেকে 17 নম্বর শ্লোক পর্যন্ত আমরা দর্শন করব। এই মোক্ষ যোগের 11 থেকে 17 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান অর্জুনকে এই বিষয়ে জ্ঞান দান করছেন এই বিষয়গুলোতে। তো মোক্ষযোগটা আসলে হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতার যে 18 নম্বর অধ্যায় মোক্ষযোগ, সেটা হচ্ছে আপনারা বলতে পারেন যে সমস্ত গীতার একটা সারমর্ম এবং উপসংহার। সমস্ত ভগবদ্ গীতায় ভগবান যা বলেছেন 17 নম্বর অধ্যায় পর্যন্ত, সেটার একটা সমস্ত কিছুর একটা সারসংক্ষেপ দিচ্ছেন, যা যা বলেছেন আবার তা সংক্ষেপে বলছেন, এবং অন্তিমে মোক্ষযোগে শ্রীমদ্ ভগবদ্ গীতার কনক্লুশন ড্র করছেন, মানে উপসংহার দিচ্ছেন। তো সেই মোক্ষযোগের 11 নম্বর থেকে 17 নম্বর শ্লোক পর্যন্ত আজকে আমরা দর্শন করব এবং তাকে বোঝার চেষ্টা করব এই শ্লোকগুলোকে। ভগবান বলছেন 11 নম্বর শ্লোকে, নহি দেহভৃতা সখ্যং ত্যক্তুং কর্মাণ্যশেষতঃ যস্তু কর্মফল ত্যাগী সত্যাগীত্যভিধীয়তে। ভগবান বললেন, হে অর্জুন, যে দেহ ধারণ করে আছে, মানে যারা আমরা দেহধারী, তাদের পক্ষে কর্ম সম্পূর্ণভাবে ত্যাগ করা সম্ভব নয়। যারা আমরা দেহধারী, দেহ ধারণ করে আছি, তারা কোনো সময় সম্পূর্ণরূপে কর্মত্যাগ করতে পারবে না। আমাদের কিছু না কিছু একটা কর্ম করতেই হবে। অতএব যে ব্যক্তি কর্মফল ত্যাগ করেছেন, কর্মের ফল ত্যাগ করতে পারেন, যে তিনি কর্ম করছেন, ফলের কামনা করছেন না, ফল তো ভগবানের হাতে, ফল তো আমার কর্মের অনুসারেই আমি প্রাপ্ত হব। অতএব ফলের চিন্তা না করে তিনি নিজেকে অকর্তা ভেবে যিনি কর্মের ফল ত্যাগ করেন, তিনিই প্রকৃত ত্যাগী বলে আসলে কথিত হন, তাকেই আসলে প্রকৃত ত্যাগী বলা হয়। তাহলে 11 নম্বর শ্লোকে আমরা দেখছি ভগবান বলছেন, আমরা প্রতিটি এই শ্লোকের প্রতিটি শব্দের অর্থগুলো দেখি, তাহলে আরো ভালো করে বোঝা যাবে। দেহভৃতা মানে দেহধারী ব্যক্তি, অশেষতঃ নিঃশেষ রূপে সম্পূর্ণভাবে, কর্মাণি ত্যক্তুং কর্মসমূহ ত্যাগ করতে নহি সখ্যং পারে না, সখ্যং মানে সমর্থ হয় না। ইহাতু কিন্তু যিনি কর্মফল ত্যাগী, যিনি কর্মের ফল ত্যাগ করতে পেরেছেন, স ত্যাগী ইতি অভিধীয়তে, তিনি আসলে ত্যাগী, এরকমই বলা হয় শাস্ত্রে। 12 নম্বর শ্লোকে বলছেন, অনিষ্টমিষ্টং মিশ্রং চ ত্রিবিধং কর্মণঃ ফলম ভবত্য ত্যাগিনাং প্রেত্য নতু সন্ন্যাসিনাং ক্বচিৎ। ভগবান বলছেন, যারা কর্ম ফলকামনা ত্যাগ করেন না, যারা ফলকামনা ত্যাগ করেন না, সেই অত্যাগী পুরুষগণের মৃত্যুর পরে অনিষ্ট মিষ্ট অনিষ্ট ইষ্ট এবং ইষ্টানিষ্ট মিশ্র ফল তাদের কর্মানুসারে সেই তিন প্রকার ফল তাদের লাভ হয়। কিন্তু যারা কর্মফল ত্যাগ করেন ইহজীবনেই, তাদের কখনো কোনো ফললাভ করতে হয় না, অর্থাৎ তারা কর্ম করলেও কর্মে আবদ্ধ হন না। আমরা এই শ্লোকটা আরো ভালো করে দেখার চেষ্টা করি। অনিষ্টম মানে অকল্যাণকর, ইষ্টম মানে কল্যাণকর, মিশ্রম মানে কল্যাণকর এবং অকল্যাণকর, ত্রিবিধাম তিন প্রকার, কর্মণঃ ফলম কর্মের ফল, আত্যাগিনাং সকাম ব্যক্তিগণের, প্রেত্যা পরলোকে হয়ে থাকে, ভবতি। যারা এই ইহজন্মে কর্মফল ত্যাগ করতে পারে না, আমি কর্ম করছি, আমি সমস্ত কিছু, এই কর্ম করলে আমি এই ফল পাবো, এই কর্ম করলে এই ফল পাবো, এই রকম ভেবে যারা কর্ম করেন, আমি কর্ম করছি, তারা কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে যান।
এবং তারা মৃত্যুর পরে যদি ভালো কাজ করেন তাহলে ভালো ফল পাবেন, কিছুদিন স্বর্গে থাকবেন, আবার ফিরে আসবেন, এটাকে বলছে অনিষ্ট। কল্যাণকর ফলও পাবেন, আবার অকল্যাণকর ফলও পেতে পারেন। অনিষ্টম ইষ্ট, অনিষ্ট মানে অকল্যাণকর, ইষ্টম মানে কল্যাণকর। মিশ্রম চ, আবার মিশ্র ফলও পেতে পারেন, অকল্যাণ কল্যাণ। কারণ একটা মানুষ সারা জীবনে ভালো কাজও করে, মন্দ কাজও করে। ভালো কাজ করলে ভালো ফল পাবে, মন্দ কাজ করলে মন্দ ফল পাবে। আবার ভালো খারাপ দুটো কাজই করবে, দুই ধরনের ফলই পাবে মৃত্যুর পরে। সে নরক যন্ত্রণাও ভোগ করবে, আবার স্বর্গসুখও ভোগ করবে। কেন? কারণ সে যখন ইহলোকে ছিল সে ভেবেছিল আমিই কর্ম করছি, অতএব যেহেতু আমিই কর্ম করছি, আমি কর্মফলের ভোগা, তার ভোক্তা, তার জন্যই তার মৃত্যুর পরে এই ফল ভোগ করতে হবে, এবং সে ভোগ করে মৃত্যুর পরে। কিন্তু অত্যাগী নাং, যারা কর্মফল ইহজন্মেই যারা কর্মফল ত্যাগ করেছে, না আমি তো কর্মই করছি না, আমি তো আত্মা, অতএব আমি কেন বলবো যে আমি কর্ম করছি? আমি তো আত্মা, কর্ম করছে আমার স্বভাব, আমার সত্যগুণ, রজগুণ, তমগুণ, সেটা কর্ম করছে এবং করাচ্ছে কাকে দিয়ে? আমার দেহকে দিয়ে, আমার ইন্দ্রিয়গুলোকে দিয়ে কর্ম করাচ্ছে। আমি তো আত্মা। এটা যে ভেবেছে সে কর্মফল ত্যাগ করেছে। সে যে কর্মই করবে পৃথিবীতে কখনো কর্মের ফলে আবদ্ধ হয় না। এটাই ভগবান বলছেন যে অনিষ্টম অকল্যাণকর, ইষ্টম কল্যাণকর, মিশ্রম মানে কল্যাণকর এবং অকল্যাণকর, ত্রিবিধম তিন প্রকার, কর্মণা ফলম কর্মের ফল, অত্যাগিনাং যারা সকাম ব্যক্তি, যারা কর্মের ফল ত্যাগ করেনি, যারা ভেবেছে আমিই কর্ম করছি, তারা পরলোকে এইসব ফল লাভ করে কর্মের ফল। কিন্তু যারা বলছেন সন্ন্যাসী না, সন্ন্যাসী মানে বলতে এখানে বলছেন যে সন্ন্যাস যারা কর্মের ফল ত্যাগ করেছে, সন্ন্যাসী মানে এখানে ঘর ছেড়ে সন্ন্যাসী হয় এই সন্ন্যাসীকে বলছে না। সন্ন্যাসী মানে এখানে এই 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 শ্লোকে সন্ন্যাসী মানে যে কর্মের ফল ত্যাগ করে, কোনো কিছুকে ত্যাগ করাকেও বলা হয় সন্ন্যাস। তো যারা কর্মের ফল ত্যাগ করেছে তারা কখনো কর্মের বন্ধনে আবদ্ধ হয় না। তারা এই ইহলোক থেকে যখন তারা মৃত্যুবরণ করে তারা ভগবত ধামে যায়, কারণ তারা ইহলোকে এই সমস্ত কর্মের ফল ত্যাগ করেছে, তার জন্য তারা কোনো কর্মের বন্ধনে আবদ্ধ হয় না। কেমন করে? তারা ভাবে আমি আত্মা, আমি তো কোনো কর্ম করছি না, কর্ম করছে আমার স্বভাব, এবং করাচ্ছে কাকে দিয়ে? আমার ইন্দ্রিয়গুলোকে দিয়ে করাচ্ছে। হস্ত, পদ, বাক, পায়ু, উপস্থ, এটা হচ্ছে পাঁচটা কর্মেন্দ্রিয়, আর পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই এবং একটা মন, এই 11টা ইন্দ্রিয় দিয়ে স্বভাব আমাদেরকে দিয়ে কর্ম করায়। স্বভাব মানে সত্য রজতম গুণ, এই যে গুণের স্বভাব মানুষকে দিয়ে কর্ম করায়।
তার জন্য যে ব্যক্তি ভাবে যে আমি তো কর্ম করছি না, আমি তো আত্মা, আমি তো ভগবানের অংশ, সে কখনো কর্মের বন্ধনে আবদ্ধ হয় না। আর যে কর্মফল ত্যাগ করে না বা জানে না এই জিনিসটা, সে ভাবে আমি তো কর্ম করছি, কিসের আবার কে আর আত্মা, আমিই কর্ম করছি। যখনই বলবে আমি কর্ম করছি, এই তো কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে গেল। এবং তখন তাকে সে যে কর্মই করবে, ভালো কর্ম করলে ভালো ফল পাবে, খারাপ কর্ম করলে খারাপ ফল পাবে, ভালো খারাপ দুই ধরনের কর্ম করলে মিশ্র ফল পাবে। এখন কেউ বলতে পারেন তাহলে ভালো কর্ম করলে তো ভালোই, ভালো ফল পেল, ভালো। আরে বাবা, এটা না ব্যাপারটা। তুমি যদি পুণ্য কর্ম করো এবং কেউ যদি ভাবে আমি তো পুণ্য করছি, আমি তো গীতাপাঠ করছি, আমি তো ভগবানের পুজো করছি, আমি তো ইয়ে করছি, এই যে পুণ্যের বন্ধনে, পুণ্যেরও একটা বন্ধন আছে। পুণ্যের বন্ধনে বলে কি হয়, সে আবার স্বর্গে যাবে। গীতায় বলা হয়েছে, তার জন্য গীতার নবম অধ্যায়ে যে ক্ষীণে যে মানুষ নানান প্রকারের শুভ কর্ম করে, যাগ যজ্ঞাদি ইত্যাদি করে, ফল কামনা করে এবং সেই ফল স্বর্গে যায়, সেই ফল ভোগ করে এবং তারপরে যখন তার পুণ্য শেষ, ক্ষীণে পুণ্যে মর্তলোকাং বিশান্তি, আবার মর্তলোকে ফিরে আসে। তো তুমি পুণ্য করেছো ঠিক আছে ভাই, তুমি ভালো কর্ম করেছো ঠিক আছে, কিন্তু তুমি যদি এই ভেবে কর্ম করো আমি ভালো কর্ম করছি, আমি পুণ্যের কাজ করছি, তাহলে ওই যে বন্ধনে আবদ্ধ হবে, আবার ওই কর্মের বন্ধনে তুমি আবদ্ধ হয়ে যাবে। তখন তুমি স্বর্গে যাবে মৃত্যুর পরে, স্বর্গে গিয়ে ফললাভ করবে। আবার একটা মানুষ শুধু পুণ্যকর্ম করে না, খারাপ কাজও করে। তা খারাপ কাজ করেও যদি ভাবে আমি কর্ম করেছি, এই কাজটা আমি করলাম, একে আমি মারলাম, একে আমি ঠকালাম, এখন আমার লাভ হলো, তাহলে সে খারাপ কাজ করছে, সেটার ফলও তাকে প্রাপ্ত হতে হবে। এই যে সে ভাবলো আমি করলাম, তো মোদ্দা কথা হচ্ছে যখনই তুমি যে কর্ম করেই ভাবো আমি করলাম, তখনই তুমি কর্মের বন্ধনে আবদ্ধ হচ্ছ। তুমি কর্মের ফল ত্যাগ করছো না, তুমি কর্মের ফলে আবদ্ধ হয়ে যাচ্ছ। এবং তারপরে তোমার মৃত্যুর পরে ভালো খারাপ এবং মিশ্র ফল, খারাপ ভালো দুটো মিলিয়ে সব ফলই তোমাকে পেতে হবে। তার জন্য যেভাবে আমি তো কর্ম করছি না, ভাবে মানে এটাই সত্যি। মানুষের স্বরূপ হচ্ছে আত্মা। সমস্ত জীবের স্বরূপ কি? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস, সে আত্মা। আমরা আত্মা, আমরা দেহের মধ্যে আছি। দেহটা যেরকম ভাড়াটে ঘর, কোনো ভাড়াটিয়া যখনই ভাবতে, যদি কোনো ভাড়াটিয়া ভাবে এটা তো আমারই ঘর, মালিকের ঘরকে যদি আমার ঘর ভেবে নেয় তখনই তো ঝামেলা হয়, তখনই তো কোর্ট কেস হয়, তখনই তো ঝামেলা হয়। আর কোনো ভালো ভাড়াটিয়া যদি থাকে সেটি না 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 আমি তো এখানে ভাড়া আছি, মালিক যখন বলবেন আমি চলে যাব। কোনো ভাড়াটিয়াকে মালিক যদি বলে তোমাকে এক মাস টাইম দিলাম, তুমি বাড়ি ছেড়ে চলে যাও, ভাড়াটিয়া যদি মালিকের সঙ্গে ঝগড়া শুরু করে, না আমি যাব না, আমি এতদিন ছিলাম, আমি আপনার বাড়িতেই থাকবো, তাহলেই তখনই তো কোর্ট কেস হয়। ঠিক সেরকম আমাদের আত্মা এই দেহের মধ্যে বন্দি, এই দেহে আমরা ভাড়াটিয়া রূপে আছি। যখন মালিক মানে ভগবান ডাকবেন এই ছেলে চলে যেতে হবে দেহ। তাহলে কেন মিছামিছি দেহতে থেকে আমরা ভাববো যে আমি কর্ম করছি? আমি তো ভাই আত্মা, কর্ম করছে দেহ। দেহের যে স্বভাব, যে দেহ আমরা প্রাপ্ত হয়েছি সেই দেহের যে স্বভাব, সত্যগুণের দেহ না রজগুণের দেহ না তমগুণের দেহ, না সত্য রজতম যে গুণ বেশি সেই রকম করে কার কর্ম করব, কর্ম করবে দেহ, আত্মা তো নির্লিপ্ত। এই জ্ঞান যার হয়েছে সে কর্মের ফল ত্যাগ করতে পারে, এবং সে কর্মের ফল ত্যাগ করে ভগবত ভজন করে সে কোনো কর্মের বন্ধনে আবদ্ধ হয় না, মৃত্যুর পরে সে ভগবত ধামে যায়। তো এই 12 নম্বর শ্লোকে আমরা দেখলাম যে যারা ফলকামনা ত্যাগ করেন না, সেই অত্যাগী পুরুষগণের মৃত্যুর পর অনিষ্ট, ইষ্ট এবং ইষ্টানিষ্ট মিশ্র ফল তাদের কর্মানুষ্ঠানে এই তিন প্রকার কর্মফল লাভ হয়। কিন্তু যারা সন্ন্যাসী, অর্থাৎ যারা কর্মফল ত্যাগ করেছেন, তাদের কখনো কোনো কর্মের ফল লাভ করতে হয় না, অর্থাৎ তারা কর্ম করলেও কর্মের বন্ধনে আবদ্ধ হন না। 13 নম্বর শ্লোকে বলছেন, পঞ্চে মানি মহাবাহ কারণানি নিবোধমে সাংখ্যে কৃতান্তে প্রোক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। বলছেন হে মহাবাহ, যে কোনো কর্ম সম্পাদনের জন্য পাঁচটি কারণ সাংখ্য সিদ্ধান্তে বর্ণিত আছে, তা আমার থেকে শোনো। কি বলছেন ভগবান? যে হে মহাবাহ, সর্বকর্মণাম সিদ্ধয়ে, সমস্ত কর্মের সিদ্ধি লাভের জন্য, মানে কর্ম করার জন্য, সম্পাদনের জন্য, সাংখ্যে কৃতান্তে, সাংখ্যশাস্ত্রে বা বেদান্ত শাস্ত্রে প্রোক্তানি বর্ণিত আছে, ইমানি পঞ্চকারণানি, পাঁচটি কারণ, মে নিবোধ, আমার কাছ থেকে অবগত হও, শোনো। মানে যে কোনো কর্ম করতে গেলে, পাঁচটি কারণ দরকার, পাঁচটি কারণ আছে কর্মের, মানে পাঁচটি উপকরণ আছে কর্মের, যেটা ছাড়া কর্ম হবে না। কি আছে দেখি, ভগবান বলছেন, শোনো। 14 নম্বর শ্লোকে ভগবান বলছেন, অধিষ্ঠানাং তথা কর্তা করণং চ পৃথক বিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবং চৈবাত্র পঞ্চমম। কি বললেন ভগবান? ভগবান বললেন দেখো, সেই পাঁচটি কারণ কি, যে কোনো কর্ম করতে গেলে এই পাঁচটির দরকার। কি? অধিষ্ঠান মানে স্থান, যেখানে তুমি কর্ম করবে, কর্তা যিনি কর্ম করবেন, বিবিধ করণ বা সাধন, যে জিনিস দিয়ে তুমি কর্ম করবে, যেসব জিনিস দরকার পড়বে তোমার কর্ম করতে, বা যে উপকরণ দরকার পড়বে, কর্তার অনেক প্রকার চেষ্টা বা ব্যাপার, কর্তার নিজের যে প্রচেষ্টা সেটাও দরকার যে কোনো কর্ম করতে গেলে। এবং পঞ্চম কারণ হচ্ছে দৈব, দৈব বা নিয়তি বলতে পারি আমরা। এখন আমরা দেখি, যেমন মনে করুন আপনি মনে করুন আপনি ভাত রান্না করবেন, এখন ভাত রান্না করতে গেলে অধিষ্ঠান কোথায় রান্না করবেন? আমি বলছি অধিষ্ঠান মানে কি, যেমন স্থান, আপনার রান্না করে রান্না করছেন, বা পিকনিকে গেলে আপনি মনে করুন বন জঙ্গলের মধ্যে রান্না করেন, একটা দরকার তো, একটা জায়গা তো দরকার যে কোনো কর্ম করার জন্য। তা আমি ভাত রান্নার উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। মনে করুন রান্নাঘর, গ্যাসের চৌকা, আরও যদি প্রিসাইসলি বলতে চাই, গ্যাসের চৌকায় আপনি রান্না করবেন বা আপনি উনুনে রান্না করবেন। তো এটা হচ্ছে স্থান, অধিষ্ঠান। কর্তা যিনি রান্না করছেন, সেই গৃহিণী বা সেই পাচক যিনি রান্না করছেন, তিনি হচ্ছেন কর্তা। বিবিধ করণ, করণ বিবিধ কি, অনেক কিছু লাগে রান্না করতে গেলে। রান্না করতে গেলে আপনার রান্নার ড্যাগ লাগবে, রান্নার জন্য হাতা লাগবে, আপনার চাল লাগবে ভাতের জন্য, ভাত রান্না করতে গেলে জল লাগবে, আগুন লাগবে, গ্যাসের চৌকা লাগবে, এই অনেক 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 কিছু জিনিস লাগছে। এই সমস্ত জিনিসে পরে বিবিধকরণ মানে সাধন, কী কী জিনিস লাগবে। মনে করুন আপনি ধ্যান করতে বসেছেন, ধ্যান করা যদি একটা কর্ম হয়, তাহলে অধিষ্ঠান যেখানে আপনি ধ্যান করছেন, কর্তা যিনি ধ্যান করছেন সেই যোগী, বিবিধকরণ যেখানে তিনি বসেছেন সেই আসন, তার হাত পা যেটা দিয়ে তিনি ধ্যান করবেন, তার শ্বাস, সে সমস্ত কিছু বিবিধকরণের মধ্যে পড়ছে। তারপরে কর্তার অনেক প্রকার চেষ্টা, মনে করুন আপনি ভাত রাঁধছেন, কখন আপনাকে জল আনতে হচ্ছে, কখন আপনাকে চাল আনতে হচ্ছে, এগুলো হচ্ছে বিবিধ চেষ্টার মধ্যে পড়ছে, বিবিধ করণম, বিবিধ ব্যাপার। আর পঞ্চম হচ্ছে দৈব, মানে নিয়তি। নিয়তি ছাড়াও হবে না। মনে করুন আপনি ভাত রাঁধলেন, এখন ভাত খাওয়া যদি আপনার কপালে না থাকে তাহলে আপনি ভাত খেতে পারবেন না, রেঁধেও আপনি খেতে পারবেন না, হয়তো বা আপনার কোথাও চলে যেতে হল, বা ভাত রাঁধতে রাঁধতে হঠাৎ গ্যাস ফুরিয়ে গেল, আর রান্না হলো না, আবার গ্যাস আপনার ঘরে নেই, তখন আবার গ্যাস আনতে হবে, তারপর না রান্না। তো পঞ্চম কারণ হচ্ছে যে কোনো কারণে দৈবও একটা কারণ, নিয়তিও একটা কারণ, এটাকে ভাগ্য বলতে পারেন। তো এই হচ্ছে পাঁচটি কারণ। সমস্ত কর্ম করতে গেলে এই পাঁচটি কারণের দরকার, এই পাঁচটি জিনিস লাগবে যে কোনো কাজের জন্য। অধিষ্ঠানম তথা কর্তা করণং চ পৃথক বিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা। স্থান, কর্তা, বিবিধকরণ, যে সমস্ত জিনিস দিয়ে কর্ম করব, হ্যাঁ, বিবিধাশ্চ পৃথক চেষ্টা, কর্তার বিভিন্ন প্রকারের চেষ্টা, এটা এটা করবেন, এটা করবেন, এই করবেন, সেই করবেন, চেষ্টা যদি নানান প্রকারের উদ্যোগ না থাকে তাহলে তো পারবেন না করতে। এবং দৈবম চৈবাত্র পঞ্চমম, এবং 5 নম্বর কারণ হল দৈব বা নিয়তি বা ভগবানের ইচ্ছা বা ভাগ্য, প্রারব্ধ, যাই বলুন না কেন, এটা দৈব। 15 নম্বর শ্লোকে বলছেন শরীরবাং মনোভীর্যৎ কর্ম প্রারভতে নরঃ ন্যায়ং বা বিপরীতং বা পঞ্চৈত তস্য হেতবঃ। বলছেন হে অর্জুন, মানুষ শরীর, মন ও বাক্য দ্বারা ন্যায্য মানে ভালো বা অন্যায্য বা খারাপ যে কোনো কর্মই করে না কেন, এই পাঁচটি কারণের দরকার পড়বে, এই পাঁচটি জিনিস লাগবেই, তাছাড়া কোনো কারণ হবে না, কর্ম করা যাবে না।
কি বলছেন? নরহ শরীর বাং মনোভি, মানুষ শরীর বা মন বা বাক্য দিয়ে যে কোনো কর্মই করুক না কেন, ইয়াত ন্যায়াং বা বিপরীতাং বা ন্যায্য কর্ম করুক বা অন্যায্য কর্ম করুক, যে কোনো কর্ম করুক, প্রারভতে মানে আরম্ভ করে, এতে পঞ্চ, এই পাঁচটি, তস্য হেতবঃ, এই পাঁচটি হচ্ছে তার কারণ, এই পাঁচটি ছাড়া কর্ম করতে পারবে না। 16 নম্বর শ্লোকে বলছেন তত্রৈব সতি কর্তারমাত্মানম কেবলন্তু ইহ পশ্যতি আকৃতি বুদ্ধিতান্ন স পশ্যতি দুর্মতি। এখন এই তো হলো পাঁচটি কারণ কর্ম করার, কিন্তু বাস্তবিক অবস্থা এরকম হলেও, অর্থাৎ পূর্বোক্ত এই পাঁচটি কারণ দরকার হলেও, নিঃসঙ্গ আত্মাকে যিনি কর্তা বলে মনে করেন, যিনি ভাবেন না না এই পাঁচটি তো কারণ না, আমি কর্ম করছি, আত্মাই কর্ম করছে, হ্যাঁ, তার বুদ্ধিশাস্ত্রের জ্ঞান না থাকার জন্য সে প্রকৃত তত্ত্বটা দেখতে পেল না। সে ভাবলো সেই কর্ম করছে, কিন্তু আসলে কর্ম কে করলো? আমরা দেখলাম সেই পাঁচটি কারণ। একটি জায়গাতে যে জায়গাতে কর্ম করা হচ্ছে, যে কর্তা কর্ম করছেন, যে উপকরণ দিয়ে কর্ম করানি হচ্ছে, এবং কর্তার বিবিধ চেষ্টা, পঞ্চম কারণ দৈব নিয়তি, তারপরে তো গুণ তো আছেই, ওগুলো তো আছেই, গুণ এবং ইন্দ্রিয় আদি এগুলো তো আছেই, এটা তো এই পাঁচটির মধ্যেই পড়ে গেছে, স্বভাব গুণ। তো এইসব কারণ থাক থেকেও যে জানে না যে এইসব কারণই কর্ম করছে, সে ভাবে কি যে আমিই কর্ম করছি। হ্যাঁ, তত্রৈব সতি কর্তারম আত্মানম কেবলন্তু ইহা তত্রৈব সতি, এরূপ ব্যাপার হলেও যে পাঁচটি কারণের জন্যই কর্তা কর্ম করতে পারে, এরূপ ব্যাপার হলেও তত্রৈব সতি, এরকম থাকলেও ঘটনাটা আসলে বাস্তবিক এরকম, কিন্তু এর ফলেও যে কেবলম, কেবলম মানে নিঃসঙ্গ নির্লিপ্ত, আত্মানম আত্মাকে, কর্তারম পশ্যতি আত্মাকে কর্তা বলে দেখে, আকৃত বুদ্ধিতা, তার বুদ্ধি যেহেতু এখনো পরিপক্ক হয়নি, অসংস্কৃত বুদ্ধি, মানে তার জ্ঞান সে জানে না আত্মতত্ত্ব, সেই অকৃত বুদ্ধিতা, তার বুদ্ধি হয়নি এখনো আত্মবিষয়ক, তার জন্য সা দুর্মতি, সেই দুর্মতি, সেই দুর্বুদ্ধি সে না পশ্যতি, সে দেখে না, আসল তত্ত্ব সে দেখতে পারে না যে কর্ম করছে দেহ, করাচ্ছে স্বভাব, এই পাঁচটি কারণ কর্মের, সে এগুলো না দেখে না বুঝে, যেহেতু সে আত্মবিষয়ক বুদ্ধি তার হয়নি, সেভাবে আমি কর্ম করি, আর তার জন্য সে বন্ধনে পড়ে। আর 17 নম্বর শ্লোকে বলছেন এটা তো যে অত্যাগী, যে ফলকামনা ত্যাগ করতে পারে না, বা যার বুদ্ধি এখন আত্মবিষয়ক বুদ্ধি হয়নি, আর যার আত্মবিষয়ক বুদ্ধি হয়েছে, যে জানে আমি আত্মা, আমি ভগবানের অংশ, আমি কোনো কর্ম করছি না, তার কীরকম হয় স্থিতি? ভগবান বলছেন যস্য নাহং কৃতো ভাব বুদ্ধির যস্য ন লিপ্যতে হাত্বাপি স ইমান লোকান ন হন্তি ন নিবধ্যতে।
হে অর্জুন, যার আমি কর্তা এই ভাব নেই, যার বুদ্ধি কর্মের ফলাফলে আসক্ত হয় না, তিনি সমস্ত লোককে হনন করলেও কিছুই হনন করেন না এবং তার ফলে কর্মের বন্ধনে আবদ্ধও হন না। কত সুন্দর কথা বললেন ভগবান। বলছেন কি? ভগবান বলছেন ইয়াস্য, যার অহংকৃত ভাব, আমি কর্ম করছি, অহং মানে আমি, কৃতা মানে কর্ম করছি, আমি করছি ভাব নাই, না এই ভাব নেই যে আমি কর্ম করছি। ইয়াস্য বুদ্ধি না লিপ্যতে, যার বুদ্ধি কর্মে আসক্ত হয় না। যখন কারোর এই ভাব থাকবে না যে আমি কর্ম করছি না, আমি তো আত্মা, তখন তার বুদ্ধিও কর্মে লিপ্ত হবে না। সে তো ভাববে কর্ম করছে আমার স্বভাব, করাচ্ছে আমার ইন্দ্রিয়, আর ওই পাঁচটি কারণ তো আছে। ইয়াস্য বুদ্ধি না লিপ্যতে, যার বুদ্ধি কর্মে লিপ্ত হয় না, সা ইমান লোকান, সেই সমস্ত পৃথিবীর মানুষকেও যদি হাত্বাপি হনন করে, হত্যা করে, না হন্তি, তাহলেও তিনি কাউকে হত্যা করেন না আসলে, না নিবাধ্যতে, এবং সেই হত্যার ফলে তিনি আবদ্ধও হন না হত্যা, কারণ তার তো সেই ভাব নেই যে আমি কর্ম করেছি। এটা কেন বললেন অর্জুনকে? এটা অর্জুন বলছেন যে আমি যদি এই যুদ্ধ করি অনেক লোক মারা যাবে, তা আমার পাপ হবে ইত্যাদি হবে ভাবছেন। তখন ভগবান এই জন্যই বলছেন, হে অর্জুন, তুমি যদি সমস্ত লোককে হত্যাও করে কেউ, কোনো মানুষ, কিন্তু যার এই বুদ্ধি আছে যে আমি তো কর্ম করছি না, কর্ম করছে আমার আত্মা, হ্যাঁ, কর্ম করছে আমার দেহ, আমি তো আত্মা, আমি কোনো কর্ম করছি না, সে যদি প্রয়োজনে ধর্ম সংকটে বা ধর্মের কারণে বা কোনো প্রয়োজনে যদি এটা উদাহরণ দিচ্ছেন ভগবান, মানুষকে হত্যা করতে বলছেন না, বলছেন এটা উদাহরণস্বরূপ দিচ্ছেন যে সে যদি এই দুনিয়ার সমস্ত ব্যক্তিকেও হত্যা করে তবুও সে সেই হত্যার বন্ধনে, সেই কর্মের বন্ধনে আবদ্ধ হয় না। আসলে সে কোনো হত্যাই করে না, কারণ সে তো হত্যা করছে না, সে তো আত্মা, কর্ম তো করছে তার দেহ।